আমাদের ফ্যামিলি আর পিসিদের ফ্যামিলি, দুই ফ্যামিলি মিলে যাচ্ছি। তো অনেক দিন কোথাও ঘোরা হয় না। আগে তো প্রত্যেক রোববার আমরা এখানে সেখানে ঘুরতাম, কিন্তু মা বিছানায় পড়ার পর থেকে আর ঘোরা হয় না। আর মাকে একা বাড়িতে রাখাও যায় না, সেজন্য কিন্তু বাবা এসে বিকালটা থাকবে, রাতে খাওয়া দাওয়া করে তারপরে বাবা বাড়ি যাবে, আর আমরাও চলে আসবো আশা করি তাড়াতাড়ি। কিন্তু চলে আসতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। মানে যেতে আর আসতে ওই ট্রেনের লাইনে ওই দাঁড়াতে দাঁড়াতেই মানে অবস্থা পার, একের পর এক ট্রেন যেতেই থাকে, 5 মিনিট পর পর, 5 মিনিট পর পর। তো সেজন্য আর বাড়িও আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো।
তুমি আসছো? আসো।
কারণ তো আসলাম।
বাবা বাবা
এই যে নাচো। ওর
মধুর বেটায়, মধুর বেটা না হাতো।
বাবা, কি হয়েছে বাবা?
কই ফুচকাটা কই? এই যে ভাই নাও, এই যে ভাই।
আমাদের খুব একটা খাওয়া মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় না, কিন্তু এখানে এসে দেখি ভাইয়ের বউ ওরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো সেজন্য এত কষ্ট করে বাচ্চা নিয়ে করেছে দেখে আমরা ভাবলাম যে ঠিক আছে আমরা খেয়েই আসি। তো খাওয়া দাওয়া করে আমরা চলে আসছিলাম। আস্তে আস্তে 8:30 তো হয়েইছে মানে বাড়ির থেকে বেরোতে। তো ছোট্ট একটা গ্রামের ভিডিও অনেক দিন পর দিলাম এই রোববারের ভিডিও, কেমন লাগলো জানিও। ভিডিওটা দেখার জন্য thank you.